সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সাদাত এগ্রো ফার্ম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের ন্যায় আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে সকালে শীতের কুয়াশার ভিত্তিতে কিভাবে গরু পালন করতে হয় সেই ধারণাটাই আপনাদেরকে দিব। তো আজকে সকালে উঠেই গরুটাকে দুধ দোয়াইলাম। দুধ দোয়ানোর পর আমাদের কিছু সংখ্যক জমি অগ্রিম মানে ধান কাটা হয়ে গেছিল, সেই ধানগুলা বাড়ানোর পর এগুলা খের একই জায়গায় টিবা দিয়ে রাখা হয়েছে, কিন্তু খেরগুলা পালা দেওয়া হয় নাই এখনো। তো সকালে আয়না এই জায়গায় দিলাম খের খাওয়ানোর জন্য। আর এটা হচ্ছে আমাদের কালো জার্সি গাভিটা, এটা ওরকমভাবে খের দেওয়া হয়নি, তবে মোটামুটি যেগুলো দেওয়া হয়েছিল ওগুলো খাওয়া শেষ গরুর। আর দশটা সাড়ে দশটার দিকে আজকে নিয়ে যাবো মানে মাঠে হাসার দেওয়ার জন্য। আর সেই জায়গায় রেখে দিব বিকাল চারটা পর্যন্ত। বিকাল চারটার পর নিয়ে আসবো, এনে কাঁচা ঘাস দিব। তো শীতের জন্য আমাদের গরুগুলো আগে থেকে অনেকটাই শুকিয়ে গেছে, তো কিছু করার নেই, কারণ শীতের দিন ওরকম ঘাস পাওয়া যায় না। আর আমরা ওরকমভাবে ঘাসও পালন করি না যে ক্ষেতের থেকে ঘাস কেটে গরুর খাওয়াবো, তাই গরুগুলো আগের থেকে অনেকটাই শুকিয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের সাদা একটা গরু, এটা হচ্ছে আপনার বকনা গরু, বীজ দেওয়া হয়েছে, বীজ রানিং দুই মাসের মতো। তো এটা হচ্ছে ব্রাহ্মা মন্ডি জাতের, মানে মন্ডির মতো আর কি, কোনো শিং হয় নাই এখনো, এগুলো মনে হয় না শিং হবে আর। তো গরুটা বীজ দেওয়া হয়েছে দেশি বীজ, কারণ আপনার অল্প বয়স তো, অল্প বয়সে ব্রাহ্মা বা শাহিওয়াল এরকম বীজ দিলে প্রথম বাচ্চা হইতে বা সমস্যা হইতে পারে, যার জন্য আমাদের দেশি সার দিয়ে বীজ দেওয়া হয়েছে। আর এই গরুটাও আগের থেকে অনেকটাই শুকিয়ে গেছে, কারণ এই গরুটারও অনেক শরীর স্বাস্থ্য ছিল, বাট এখন ওরকম শরীর স্বাস্থ্য নেই। দেখতেই পাচ্ছেন যে একদম কিচ্ছু নাই, সব মরে গেছে কুয়াশায়। আর এই জায়গায় প্রতিদিন এটা রেখে দিই, কারণ এটা মাঠে নিলে ওরকম ভাবে খায় না, এটা সমস্যা হচ্ছে, এটা তুলে তুলে খাওয়াতে হয়, মানে তুলা ঘাস খায়, এছাড়া খায় না। আর গাভী বাছুর কালো জার্সি এগুলা মোটামুটি ভালোই খায়। আর লাল বকনাটা ছিল, ওই লাল বকনাটা বাইরে নেওয়া হয় না, মাঠে নেওয়া হয় না, মাঠে নিলে খায় না। তো সারাদিন এই এই জায়গায় যেটুকু খায় এইটুকুই। আর এগুলা দুপুরে পানি খাওয়ানোর পর দেখা যায় কিছু সংখ্যক গাছ পাওয়া হয়, কিছু কাঁচা ঘাস আইনা খাওয়ানো হয়। কাঁচা ঘাস খাওয়াইলে এই সারাদিন মোটামুটি চলে যায়। আর গরুগুলা এইভাবে লালন পালন করা হইতেছে। সকালে শীতের কারণে ওরকম ভাবে উপরে আর আপনার কম্বল টম্বল ওগুলো কিছু দেওয়া হয় নাই এখনো। চিন্তা ভাবনা করতেছি দু একদিনের ভিতরে দিব, কারণ শীতটা আস্তে আস্তে বাড়তেছে। অন্য দিনের তুলনায় আজকে একটু শীতটা বেশি, কারণ অন্যান্য দিন সকাল সাতটা সাড়ে সাতটার দিকেই রোদ উঠে পড়ে, কিন্তু আজকে দেখা গেল যে নয়টা সাড়ে নয়টার দিকেও ওরকম ভাবে রোদ ওঠে নাই, যার কারণে আজকে চিন্তা ভাবনা করলাম যে উপরে এই গরুগুলাকে কম্বল দিয়ে দিব।
কম্বল দিলে অনেকটা শীতের থেকে সেভ করে রাখবো ওদের। আর প্রতিদিনের মতোই একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, সাদাত এগ্রো ফার্ম ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।